জয় শচীনন্দন গৌরাঙ্গ মহাপ্রভু। প্রেমভক্তির নবযুগের সূচনা যার কৃপায় হয়েছে, সেই শ্রীচৈতন্য মহাপ্রভুর তত্ত্ব আজ আমরা এক অনন্য দৃষ্টিকোণ থেকে উপলব্ধি করার চেষ্টা করব। শ্রীচৈতন্য চরিতামৃতের আদি লীলার দ্বিতীয় অধ্যায়, এখানে প্রকাশিত হয়েছে মহাপ্রভুর আবির্ভাবের সেই গোপন রহস্য, যা কেবল ভক্তির হৃদয় দিয়ে উপলব্ধি করা যায়। আজকের এই পর্বে আমরা পাঠ করব ষাট থেকে একশো সাতাশ নম্বর শ্লোক পর্যন্ত, যেখানে কবিরাজ গোস্বামী আমাদের সামনে তুলে ধরেছেন রাধাকৃষ্ণের অভিন্ন রূপ, শ্রীগৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাবের অন্তর্নিহিত কারণ এবং সেই অদ্ভুত প্রেমরস যা জগতে আগে কেউ কখনো বিতরণ করেননি। আপনিও যদি জানতে চান ভগবান কেন ভক্তরূপে আবির্ভূত হলেন, কেন তিনি নিজেই নিজের নাম সংকীর্তনে মাতলেন, তবে আসুন চৈতন্যতত্ত্বের এই প্রেমময় গভীরে প্রবেশ করি শ্রদ্ধা, শ্রবণ ও চিন্তনের সাথে। শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত শ্রীচৈতন্য চরিতামৃত গ্রন্থের আদি লীলার দ্বিতীয় অধ্যায়ে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের উদ্দেশ্য, অন্তরঙ্গভাব এবং তাঁর ভগবদ রহস্যময় রূপ প্রকাশিত হয়েছে। শ্লোক পঁয়ষট্টি থেকে আশি পর্যন্ত অংশে মূলত চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের অন্তর্নিহিত তিনটি কারণ এবং রাধাভাব মাধুর্য মিলনের গভীর আলোচনা পাওয়া যায়। শ্লোক পঁয়ষট্টি। তিনি কারণে কৈল ভুবনে অবতার, যে কারণ না জানে শুনিবে সকল। আর পঁয়ষট্টি। ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভু জগতে তিনটি মূল উদ্দেশ্যে অবতীর্ণ হয়েছেন। এই শ্লোকে কবিরাজ গোস্বামী বলেন, যারা সেই কারণ জানেন না তাদেরকে এখন তা শোনানো হবে। এই শ্লোক মূলত পাঠকের কৌতূহল জাগানোর কাজ করে। প্রথমে শোনো যেই কারণ আদি যাহা লাগি অবতার করিল প্রবাদী ছেষট্টি। এই শ্লোকে বলা হয়েছে, প্রথম যে কারণটি তা অনেক শাস্ত্র ও পুরাণে উল্লেখিত। অর্থাৎ প্রথম কারণটি বাহ্যিক ও লোকপ্রচলিত, পরবর্তী দুটি কারণ অভ্যন্তরীণ ও গূঢ়। শ্লোক সাতষট্টি। যবে যবে হই ধর্মের গ্লানি, অধর্ম বাড়ে করিনু সংহাই। গীতার শ্লোকের পুনরুক্তি। শ্রীকৃষ্ণ বলছেন, যখন ধর্মের অবক্ষয় হয় তখন আমি নিজে অবতীর্ণ হই। এটি মহাপ্রভুর বাহ্যিক কারণ, ধর্ম পুনঃপ্রতিষ্ঠা। শ্লোক আটষট্টি। পাষণ্ড দুষ্ট হইয়া দেশে হয়ে ভার, তাহার নিধনে অবতার সবার। যখন অসুরীয় শক্তি সমাজে ছড়িয়ে পড়ে, তখন ভগবান সেসব অধার্মিক ব্যক্তিকে ধ্বংস করতে অবতীর্ণ হন। শ্লোক ঊনসত্তর মাইনাস সত্তর। বাহ্য কারণ এই মূলে আনিল, অভ্যন্তর কারণ আছে কহি তাহা বলি ঊনসত্তর। তিন অভ্যন্তর কারণ চৈতন্যের মন, এক এক করি কহি শোনা ভক্তগণ।
এখন শ্রীকৃষ্ণদাস অভ্যন্তরীণ তিনটি কারণ প্রকাশ করছেন, যা শুধু বাহ্যিক শাস্ত্রীয় বক্তব্য নয়, বরং ভগবানের নিজস্ব রসাশ্রয় বাসনা। শ্লোক একাত্তর। রাধার মহাভাব দীপ্তি সুভর ভূমা প্রেমরস, সেই রসসাগর রাধার যে মহাভাব, সেই প্রেমরস ভগবানের কাছে অধরা। তিনি সেই অচিন্ত রস আস্বাদনের জন্যই চৈতন্যরূপে অবতীর্ণ হন। শ্লোক বাহাত্তর মাইনাস চুয়াত্তর। ভজনে ভজাইতে ভক্তিভাবে বিভোর, নিজ রস আস্বাদিতে ভক্ত হইল কর বাহাত্তর। রাধা ভাবলহিয়া কৃষ্ণ অবতার, কৃষ্ণ নাম গায় সুদি জগত উজার তিয়াত্তর। অভিনয় কইল শ্রীকৃষ্ণ চৈতন্য, তাহার প্রেমরস নবনবধন্য চুয়াত্তর। চৈতন্য মহাপ্রভু নিজেই শ্রীকৃষ্ণ, কিন্তু রাধার ভাব এবং কান্তিভাব ধারণ করে তিনি ভক্তরূপে আবির্ভূত হন। এভাবেই তিনি নিজ রসকে আস্বাদন করতে চান, যা কেবলমাত্র রাধার হৃদয়ে উপলব্ধ।
শ্লোক পঁচাত্তর থেকে সাতাত্তর।
সাতাত্তর। নিজকেই না চিনে ভাবে সেবক আমি, এমন প্রেম না কেহ করে অনুভব জামি। রাধা যেইভাবে আমা করে অনুধ্যান, সে ভাব যেন পায় এ মোর বাসনা প্রাণ। রাধার প্রণয়ে যেই আনন্দ মোর মন, তাহা আস্বাদিতে চিত্ত মোর আকুল অনুক্ষণ। এখানে স্পষ্ট যে কৃষ্ণের মধ্যে এক দুর্দমনীয় বাসনা সৃষ্টি হয়েছে রাধার প্রেমকে উপলব্ধি করার। তিনি জানতে চান রাধা তাঁকে কেমন করে দেখে ও অনুভব করে। শ্লোক আটাত্তর থেকে আশি। আমার রূপমাধুর্য রাধা যেইভাবে জানে, তাহা জানিতে হই রাধার অভিমান মানে। এই তিন কারণে মোর চৈতন্যরূপে অভিরাম, রাধাভাবভিত্তিক কৃপা যাহার প্রণাম। কভু কৃষ্ণ হই, কভু রাধার স্বরূপ, দুই মিলনে বয়ে প্রেমস্বরূপ। শেষ তিনটি শ্লোকে কবিরাজ গোস্বামী বলেন, এই অভ্যন্তরীণ বাসনার ফলেই কৃষ্ণ চৈতন্যরূপে আবির্ভূত হন। তিনি কখনো কৃষ্ণ, কখনো রাধা, আর কখনো উভয়ের মিলনে প্রেমরসের প্রবাহ, এইভাবেই চৈতন্য স্বরূপ পূর্ণতা পায়। এই শ্লোকগুলি শ্রীচৈতন্যের তত্ত্বাত্মক রূপ উন্মোচন করে। বাহ্যিক দৃষ্টিতে তিনি ধর্ম প্রতিষ্ঠা ও সংকীর্তন প্রবর্তনের জন্য এসেছেন, কিন্তু গূঢ়তর সত্য হল তিনি রাধার মতো প্রেম উপলব্ধি করতে, তাঁর ভক্তির গহনতা আস্বাদন করতে এবং নিজ রস স্বরূপকে ভক্তরূপে উপলব্ধি করতে এসেছেন। শ্রীচৈতন্য মহাপ্রভু কেন এই পৃথিবীতে আবির্ভূত হলেন, তা শুধু বাইরের দৃষ্টিতে দেখা কারণ নয়, এর পেছনে ছিল গভীর এক আত্মিক বাসনা। কবিরাজ গোস্বামী প্রথমে বলছেন, প্রভু যে অবতরণ করেছেন সে কারণগুলো আমরা জানি না, এখন তা শোনানো হবে। প্রথমত, শাস্ত্রে যা বলা আছে তা হল, যখন ধর্ম নষ্ট হয়ে যায় আর অধর্ম বাড়তে থাকে, তখন ভগবান নিজে অবতীর্ণ হয়ে অন্যায়কে দমন করেন এবং ধর্মকে আবার প্রতিষ্ঠা করেন।
সমাজে যখন পাষণ্ড ও দুষ্ট লোকের আধিক্য বেড়ে যায়, তখন এই পৃথিবী ভারাক্রান্ত হয়ে পড়ে এবং তখন ভগবান অবতরণ করেন। এই কারণটি অনেকেই জানে। এটি একটি বাহ্যিক কারণ। তবে এরপর কবিরাজ গোস্বামী বলছেন, প্রভুর আবির্ভাবের আরও গভীর কিছু কারণ রয়েছে যা সবাই জানে না। এগুলো তিনটি অভ্যন্তরীণ বা গোপন কারণ। তিনটি অভ্যন্তরীণ কারণ। এক, রাধার অনুভব বোঝার বাসনা। ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করেন, রাধার যে অগাধ প্রেম তা তিনি বুঝতে পারেন না। রাধা কেমনভাবে তাকে ভালোবাসেন তা অনুভব করার জন্য কৃষ্ণ নিজেই ভক্তরূপ ধারণ করতে চান। দুই, রাধার দৃষ্টিতে নিজের রূপ দেখা। শ্রীকৃষ্ণ ভাবলেন, রাধার চোখে আমি কৃষ্ণ কত সুন্দর, কত মাধুর্যময়, তা রাধাই শুধু অনুভব করতে পারে। সেই রূপ আমি নিজে দেখতে পারি না। তাই রাধার মতো হয়ে নিজের রূপের মাধুর্য আস্বাদন করতে চাইলেন। তিন, রাধার প্রেমের আনন্দ অনুভব করা। রাধার প্রেমে যে আনন্দ আছে তা অতি গভীর ও গূঢ়। কৃষ্ণ কখনোই সে প্রেমের আনন্দ পুরোপুরি উপলব্ধি করতে পারেন না। তাই সেই আনন্দ অনুভব করার জন্য তিনি নিজেই রাধার ভাব গ্রহণ করে রাধাকৃষ্ণের মিলনের রস আস্বাদন করতে চান। এই তিনটি অন্তর্নিহিত কারণে শ্রীকৃষ্ণ নিজেই রাধার ভাব ও কান্তি ধারণ করে শ্রীচৈতন্য মহাপ্রভুরূপে পৃথিবীতে আবির্ভূত হলেন। তিনি তখন নিজেকে ভগবান ভাবেননি, বরং একজন ভক্তের মতো আচরণ করেছেন, সংকীর্তনের মাধ্যমে ভক্তিকে প্রচার করেছেন এবং নিজেই সেই ভক্তির গভীর রস অনুভব করেছেন। এইভাবে চৈতন্য মহাপ্রভুর রূপে শ্রীকৃষ্ণ নিজেই নিজের মাধুর্য ও রাধার প্রেমের রহস্য অনুভব করতে চাইলেন। এটাই ছিল তাঁর আবির্ভাবের সবচেয়ে গোপন ও আন্তরিক কারণ। আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা প্রবেশ করব এক গভীর তত্ত্বচিন্তায়। শ্লোক একাশি থেকে নব্বই অবধি, যেখানে কবিরাজ গোস্বামী প্রকাশ করেছেন রাধাকৃষ্ণের অভিন্ন তত্ত্ব ও রসময় মিলন। এই তত্ত্ব কেবল পাণ্ডিত্য দিয়ে নয়, হৃদয়ের অনুভব দিয়েই উপলব্ধি করা যায়। এই প্রচেষ্টার মাধ্যমে আমি আমার অন্তরের শ্রদ্ধা নিবেদন করছি সেই অভিন্ন হৃদয় বৈষ্ণব মহাপুরুষদের চরণকমলে, যারা এই তত্ত্ব উপলব্ধির যোগ্যতা অর্জন করেছেন এবং আমাদের সেই পথে অনুপ্রাণিত করছেন। জয় গৌর, জয় রাধে। ভক্তিপূর্ণ অনুভবে আবার দেখা হবে পরবর্তী পর্বে।